আচ্ছা, আজকে আমরা গ্রেডিয়েন্ট টুল নিয়ে আজকে আমরা কথা বলবো, যেটা আমি আমার মতে গ্রেডিয়েন্ট টুল খুবই একটা গুরুত্বপূর্ণ এবং খুবই মানে আমাদের কাজ করার ক্ষেত্রে যে টুলটা আমাদের কম বেশ সবসময় লাগে। তো গ্রেডিয়েন্টটা কি আগে আমরা একটু জানার, এটা অবশ্য আমরা ফটোশপ যখন করছি তখন আমরা বলছিলাম, তারপরে এখন এখানে একটু আলোচনা করি। গ্রেডিয়েন্ট মূলত আসলে কি শিখে বলে? গ্রেডিয়েন্ট মূলত কি, একের অধিক একটা ডিজাইনে একের অধিক কালার যেখানে বসে ওটাকে কি, একের অধিক কালারকে কি বলে? গ্রেডিয়েন্ট বলে। এখন একের অধিক কালার বলতে কোনটাকে বলে? আমরা এখানে একটা শেপ ক্রিয়েট করলাম, এখানে ধরুন যে কোনো আমি এই যে এখানে এখন যে কালারটা দিলাম এটা মূলত কি, যেটা একটা কালার হয় ওটাকে মূলত কি বলে? সলিড কালার বলে। এটা হচ্ছে সলিড কালার, মানে একটা কালার। আর যখন আমরা এই শেপটা যখন দেখেন গ্রেডিয়েন্ট টুল এখানে যেটা আছে এখানে এটা হচ্ছে আমাদের গ্রেডিয়েন্ট টুল। আর গ্রেডিয়েন্ট টুলের আরেকটা অপশন আছে আমাদের এই যে প্লেন যে বারটা আছে এখানে ক্লিক করলে এই যে গ্রেডিয়েন্ট অপশন আমাদের এখানেও আছে। তো মূলত আমাদের গ্রেডিয়েন্ট কাজগুলো আমাদের এই অপশন থেকেই হয়। তো দেখেন এখানে এটাকে আমি সিলেক্ট করলাম, দেন এই যে গ্রেডিয়েন্ট টুলের যে কালার বারটা আছে এখানে যখন ক্লিক করব তখন আমাদের এখানে এই কালারটা এখানে সিলেক্ট হয়ে আসবে। এখন এখানে কালার কয়টা আছে? দুইটা আছে। তার মানে একের অধিক যে কালারগুলো আছে সেগুলোকে কি বলে? গ্রেডিয়েন্ট কালার বলে। এখন এখানে আমি একটা কোথায় আমি একটা শেপে এখানে গ্রেডিয়েন্ট কালার এখানে আমি ক্লিক করছি। তো এখন আমরা চাইলে আমরা আমাদের মতো করে বিভিন্ন কালার এই শেপের ভিতরে আমরা কি করতে পারবো, আমরা কাস্টমাইজ করতে পারবো। তো গ্রেডিয়েন্ট যে কালার দেখতেছি আমরা প্রথমে এগুলো একটু আলোচনা করি, তারপরে এগুলো নিয়ে করব। এই যে এখানে যে দুইটা দেখতেছেন এই দুইটাকে আমরা কালার বার বলতে পারি বা হ্যান্ডেল বার বা আমরা যেভাবে বলতে পারি মানে বলি আর কি। এখন এই যে এই দেখেন বা এখানে গ্রেডিয়েন্ট স্লাইডার, এখানে এটা আবার আপনার গ্রেডিয়েন্ট স্লাইডার আপনারা বলতে পারেন। তো এখানে যে স্লাইডার, এখানে স্লাইডার কত আছে ডিফল্টভাবে দুইটা থাকে। তো আপনি যে কোনো একটাতে আপনি যখন ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করলে আমাদের এখানে কালারের যেই বক্সগুলো আছে এখানে আমাদের কালারের বক্সগুলো আমাদের এখানে চলে আসবে। তো প্রথমে যেটা আছে আমরা এখানে আছে কি, আমরা এখান থেকে যদি আমরা কালারগুলো একটু আমরা এখান থেকে বারটাকে যে কালার যে বারটা আছে এগুলোকে চেঞ্জ করলে কি হবে, এখানে যে কালারগুলো আছে এই কালারগুলো আমাদের এখানে কি হবে, পরিবর্তন হবে। এটা হচ্ছে একটা। আবার এখানে এই যে এখানে যদি আসেন সুইচ, এখানে হচ্ছে আমাদের ফিল কালার এবং স্ট্রোক কালার যে কালারগুলো আমরা দেখতেছি এখানেও সেম ওই কালারগুলো এখানে আছে। তো এখান থেকে ধরেন আমি যে কোনো একটা কালার যখন সিলেক্ট করব তখন দেখেন আমার এই পাশে এই কালারটা এখানে চলে আসছে। এখন আমি যদি এই পাশে যদি আমি যদি সিলেক্ট করি, যদি সিলেক্ট করার পর যদি আমরা যদি ডাবল ক্লিক করি তাহলে সেমভাবে এই কালারের বক্সটা আমাদের এখানে চলে আসবে। এখান থেকে চাইলে আপনি আরেকটা কালার এখান থেকে চয়েস করতে পারেন। তাহলে আমাদের এখানে কয়টা কালার আমাদের এখানে সিলেক্ট হয়েছে? আমাদের এখানে দুইটা কালার সিলেক্ট হয়েছে।
এখন দুইটা কালার সিলেক্ট হয়েছে। এখন আমাদের মানে প্রশ্ন আসতে পারে যেখানে দুইটা কালারের বেশি কি কালার এখানে অ্যাপ্লাই করা যাবে কিনা, রাইট? হ্যাঁ, অবশ্যই যাবে। আপনি যেখানে আসবেন আমাদের মাউসের সাথে দেখেন যে একটা কি আছে, প্লাস আইকন আছে। আমরা জাস্ট একটা ডাবল ক্লিক করলে আমাদের এখানে এরকম গ্রেডিয়েন্ট স্লাইডার আরেকটা কি হয়ে যাবে, আরেকটা অ্যাড হয়ে যাবে। আপনি এখানে যে কোনো আরেকটা কালার আপনি এখানে অ্যাড করেন। তাহলে এখন আমাদের এখানে কয়টা কালার হয়েছে, কয়টা কালার হয়েছে আমাদের এখানে?
তিনটা, তিনটা।
তিনটা কালার হয়েছে। এখন আমি যদি চাই না আমি আরেকটা কালার ইউজ করবো, এখানে আমি আবার এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে এখানে আমি আরেকটা কালার ব্যবহার করলাম। তার মানে আমরা চাইলে এখানে যত ইচ্ছা তত কালার আমরা এখানে এরকম কালার, আমরা এরকম কালার স্লাইডারগুলো আমরা এখানে অ্যাড করতে পারবো। যদি আমাদের যদি প্রয়োজন যদি না হয়, এটাকে যেটাকে আপনি ডিলিট করবেন ওটাকে আপনি সিলেক্ট করবেন। এটাকে আপনি সিলেক্ট করার পরে এই দেখেন পাশে কি আছে, ডিলিট আইকন আছে, এখানে ক্লিক করলে এটা চলে যাবে। যেটাকে সিলেক্ট করবেন এই ডিলিট বাটনে ক্লিক করলে আমাদের এখানে ওই স্লাইডারটা এখান থেকে চলে যাবে। তো এখন আমি যদি আবার ক্লিক করি, দেখেন ক্লিক আমি দেখেন আমি যখন যেটাতে যখন ক্লিক করব তখন দেখেন আমার এগুলা কি এখন মানে ইয়ে না, মানে কি আমার এগুলা কি শো হচ্ছে, শো হচ্ছে না।
জি না,
আমি যখন এখানে যখন
মানে হাইডে আছে এখন আর কি।
হ্যাঁ গ্রেডিয়েন্ট স্লাইডে যখন সিলেক্ট করবো তখন দেখেন আমাদের এখান থেকে এই অপশনগুলো চলে আসবে। এখন একটা আছে কি অপাসিটি। অপাসিটি মানে কি আমরা জানি যে কালার কমানো বাড়ানো। এখন আমি যদি এখান থেকে যদি কালার যদি 0% দিই তাহলে দেখেন আমার এই পাশে কিন্তু দেখেন কিন্তু কি কালার নাই, দেখেন আছে, এই পাশে কিন্তু দেখেন কিন্তু কালার নাই।
জি না।
এখন আর আমার এদিকে কালার আছে, ঠিক। তো এদিকে কালার এখান থেকেও সেম, বা আপনি একটু যদি কমাই দেন তাহলে এখান থেকে মানে অপাসিটি দিলে কি আমাদের কালারটা কমবে বাড়বে। তো আমি এখান থেকে এটাকে 100% করে দিই, দেন এটাকেও 100%, ওকে। এখন এই লোকেশনটা কি একটু দেখেন, আমি এখানে 40% দিচ্ছি। আমাদের এখানে আগে ছিল এটা ছিল কোথায়, এই জায়গায়। এখন এই বার থেকে এইবার এটা সাধারণত কত পার্সেন্ট হয়, 100% হয় এখান থেকে এখানে। এখন আমাদের এখন লোকেশন আছে কোথায়, 40%। তাহলে এটার 100 যেই ইয়াটা পার্সেন্টটা আছে, পার্সেন্ট অনুযায়ী আমরা এখানে যখন 40 দিছি তখন এটা এই বারের 40% এখানে কি চলে আসছে, কি ক্লিয়ার? আবার ধরেন আমি এখানে 80% দিই, যে এখন এটা 80% চলে আসছে। এখন আমি যদি এটাকে 0% দিই তাহলে আমার একদম প্রথমে চলে আসছে, কি বোঝা গেছে লোকেশনটা? আচ্ছা, আবার আসি, এই দুইটা আমরা গেল। এখন এখানে যদি আসি, এখানে তিনটা কালার, এখানে তিনটা মুড আছে। একটা কি লিনিয়ার, লিনিয়ারটা সাধারণত কিতে হয়, এই যে এক পাশ থেকে কালারটা হয়, আমরা কিন্তু এগুলো ফটোশপে দেখছি। এখন যদি আমরা আসি, আরটা কি রেডিয়াল কালার, রেডিয়ালটা কালারটা কই থেকে আসবে, মাঝখান থেকে কালারটা চারোদিকে চারিদিকে কী হবে, ছড়াবে। এটা হচ্ছে লিনিয়ারটা, এইভাবেই এক পাশ থেকে স্মুথ হয়ে কালারটা আসবে, আর রেডিয়ালটা হচ্ছে কালারটা মাঝখান থেকে আসবে। ওকে, আর এখানে শেষ যে কালারটা ফ্রিডম গ্রেডিয়েন্ট, এটা এভাবে আসবে, বাট এটা আমাদের প্রয়োজন হবে না। এই রেডিয়াল এবং লিনিয়ার এই দুইটা কালার নিয়ে আমরা আমাদের গ্রেডিয়েন্ট কালারগুলো আমরা নিয়ে কাজ করব। আচ্ছা, এখন আসেন এই যে এগুলো আমরা বুঝলাম। এখন দেখেন এখানে একটা অপশন আছে, এখানে হচ্ছে আমাদের এই যে গ্রেডিয়েন্টটা আছে আমরা কত ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এই কালারগুলোকে এদিক ওদিক আমরা এগুলাকে চেঞ্জ করতে পারবো। দেখেন আমি এখান থেকে 180 দিলাম, 180 দিলাম, কি হলো, এ পাশে কালারটা এ পাশে কি হয়ে গেছে, রিভার্স হয়ে চলে আসছে, রাইট? আবার এখানে ক্লিক করি, ধরেন আমি এখানে 90% দিই, দেখেন আমার কালারটা কি এখন 90%, মানে 90 ডিগ্রি অনুযায়ী কি হয়েছে কালারটা আমার চেঞ্জ হচ্ছে। তো এখানে আমি 120 দিচ্ছি, যে 120 ডিগ্রি অ্যাঙ্গেলে আমার কালারটা চেঞ্জ, আমার এখানে কালারটা চেঞ্জ হচ্ছে। এখন আমি যখন এখান থেকে তখন যত ডিগ্রি দিচ্ছি, আমার দেখেন আমার এই যে বারটা আছে, বারটা কি হচ্ছে, এটা ওইভাবে ওই কালার যত ডিগ্রি অ্যাঙ্গেলে এই কালারটা হচ্ছে, এটা ওই অ্যাঙ্গেলে কি হচ্ছে, মুভ হচ্ছে। আবার দেখেন 90% দিচ্ছি, এই -90 ডিগ্রি কি হয়েছে, -90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের কালার বারটা এখান থেকে পরিবর্তন হয়েছে। এখন দেখেন এই যে এই যাচ্ছে এখানে আসে, এখন এটা মানে কি রিভার্স কালার, রিভার্স মানে কি এই সাইডে কালার চলে আসবে এখানে, আর এখানে কালার চলে যাবে এখানে, মানে এটা চলে আসবে এখানে আর এটা চলে আসবে এখানে। কি আসছে, বোঝা গেছে রিভার্স? ওকে, এটা হচ্ছে কি রিভার্স। এখন দেখেন এখানে যে আমরা আমাদের যেই একটা কালারের যে একটা বার আসছে, দেখেন আমরা যদি এখান থেকে দেখেন এটা এখানে যে আমরা যেটা দেখতেছি এটা কিন্তু সেম। দেখেন আমি এখান থেকে এটাকে যখন একটু, এটা হচ্ছে কি মানে আমাদের কালারটা কোন পাশে বেশি রাখবো আমরা, এটা নিলে কি এদিকে কালারটা বাড়বে আর এদিকে নিলে এই পাশে কালারটা কি বাড়বে। এখন দেখেন আমি যখন এখান থেকে করতেছি কালারটা এদিক থেকে মুভমেন্ট হচ্ছে। আবার আমি যদি এখানে আসি, দেখেন এটাকে ধরে এদিকে নিচ্ছি, এই কালারটা কি হচ্ছে, কালারটা এখান থেকে মুভমেন্ট হচ্ছে। দেখছেন আমি এখান থেকে যতবার যখন নিচ্ছি এখানের এটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। কি বোঝা গেছে? তার মানে এখানের এই যে কালার যে বারটা আছে এটা সেম। এটা কি ক্লিয়ার? ক্লিয়ার কিনা আমরা? ওকে,
জি স্যার।
এটা আমরা ক্লিয়ার। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের এই রেডিয়াল এবং লিনিয়ার নিয়ে মূলত আমরা আমাদের কাজগুলো করব। আবার এখানে আসেন, দেখেন এখানে যেই গ্রেডিয়েন্ট টুলটা আছে এটা আমার সিলেক্ট করা আছে। এখন আমি দেখেন যেদিক থেকে আমি এখান থেকে কি আমার কালারটা কি করতেছি, এদিক থেকে আমি আমার কালারটা কন্ট্রোল করতে পারতেছি। দেখছেন বাইরে থেকে আমি যেদিকে ইচ্ছা এদিকে আমার কালারটা কি করতে পারতেছি, কন্ট্রোল করতে পারতেছি। এখন সবাই একটু খেয়াল করেন, এখানে আমি কিছুক্ষণ আমরা এখান থেকে কি দেখলাম, আমি কত ডিগ্রি অ্যাঙ্গেলে কালারটাকে চেঞ্জ করতেছি। দেখেন এখানে আমি যেটা করতেছি আমার এখানে কিন্তু ওই কালারটা কি হচ্ছে ওই ডিগ্রি অ্যাঙ্গেলে চেঞ্জ হচ্ছে। তার মানে এই গ্রেডিয়েন্ট টুলটা দিয়ে আমরা চাইলে এখানে যে আমরা কোন পজিশনে কালারটা রাখতে চাই, কত ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে চাই, এইখান থেকে এই কাজটা আমরা এই টুল দিয়েও করতে পারবো, এই গ্রেডিয়েন্ট টুল দিয়েও কি আমরা করতে পারবো। দেখছেন আমি যতবার করতেছি ততবার আমাদের এখানে অ্যাঙ্গেল ডিগ্রিগুলো চেঞ্জ হচ্ছে। ওকে, এখন আমি চাইলে এটাকে আমি কি করতে পারি, পুরো আর্টবোর্ড জুড়ে আমি করে দিতে পারি। ক্লিয়ার? এটা আমাদের এখন পুরো আর্টবোর্ড জুড়ে আমাদের এখন এটার ব্যাকগ্রাউন্ডটা হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা এখন দেখলাম কি আমরা কিভাবে একটা শেপে আমরা কালার অ্যাপ্লাই করব। এখন আমরা দেখব আমরা কিভাবে টেক্সটে কিভাবে মানে একটা লেখাতে কিভাবে আমরা গ্রেডিয়েন্ট কালারটা অ্যাপ্লাই করব। তো আমরা গ্রাফিক্সে লিখি, এটাকে শিফট এবং অল্টার ধরে আমরা বড় করি। এখানে একটা ফন্ট, একটু মোটা টাইপের একটা ফন্ট আমরা এখানে অ্যাপ্লাই করি। এখানে আমরা একটা দিলে হবে। ধর এখানে হচ্ছে গ্রাফিক্স। এখন এখানে আমরা কালারটা অ্যাপ্লাই করব। এখন এই টেক্সটে আমরা দুইভাবে কালার অ্যাপ্লাই করব। একটা হচ্ছে যখন এখন আমাদের এই ফন্টটা কি মানে এডিটেবল কিনা, এই ফন্টটা কি এখন আমাদের এডিটেবল, আমরা কি চাইলে কি এটা থেকে আমরা কি এডিট করতে পারবো? হ্যাঁ,
জি না।
আমরা কি এখন এই টেক্সটটাকে কি চাইলে আমরা এডিট করতে পারবো? পারবো কি না?
এটা না, এটা ক্রিয়েট আউটলাইন করতে হবে।
না, আমরা এখন আমি বলতেছি এটা থেকে আমরা কি এখন এডিট করতে পারবো? এখানে গ্রাফিক্স, এখন আমি কি গ্রাফিক্সের জায়গায় কি অন্য নামকে আমি কি এখন কি লিখতে পারবো? এখন যে গ্রাফিক্স লেখাটা আছে, এখন আমি কি এটার উপরে কি আমি অন্য কোনো লেখা কি লিখতে পারবো? দেখ,
করা যাবে।
জি স্যার।
এটা হচ্ছে গিয়ে এডিটেবল একটা ফন্ট। এখন আমি যখন ডাবল ক্লিক করব তখন চাইলে এখানে আমরা যেভাবে করব কি হবে, আমাদের এখানে আমরা এই টেক্সটটাকে আমরা এডিট করতে পারবো। এখন যদি এই টেক্সটে আমরা যদি গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই করতে চাই তাহলে আমাদেরকে যেটা করতে হবে, আমরা দুই নিয়মে দেখব। একটা হচ্ছে এখন আমরা এটাকে এই ফন্টটাকে কি করে ফেলবো, ভেঙে ফেলবো, মানে পুরো এটার মানে এটা এখন ধরেন মনে করতে পারেন এটা এখন একটা জীবিত ফন্ট। আমরা যখন এখানে এটাকে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করব, যেটা শর্টকাট হচ্ছে শিফট কন্ট্রোল ও দিলে কি হবে, এটা এখন সম্পূর্ণ ধরেন কি মরে গেছে। এখন চাইলে আমরা যতই ক্লিক করব আমরা এখন এটাতে কি কোনো কিছু লিখতে পারবো এটার উপরে? পারবো না, কারণ আমরা এই লেখাটাকে সম্পূর্ণ ভেঙে ফেলছি।
এই লেখাটাকে ভেঙে এখানে যে গ্রেডিয়েন্ট যে কালারটা আছে এখন যদি সিলেক্ট করি তাহলে কি হলো, এখন আমাদের এই টেক্সটে গ্রেডিয়েন্ট কালারটা আমরা অ্যাপ্লাই করতে পারলাম। এখন আসেন কন্ট্রোল জেড দিয়ে আবার পিছন যাচ্ছি। এখন ফন্টটা কি আমরা ভাঙবো না, এখন যদি চাই না ভাঙ্গা অবস্থায় আমরা এখানে কি দিব, আমরা এখানে কালার অ্যাপ্লাই করবো। এখন যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন আমাদের এখন কি কালারটা কি এখানে কি অ্যাপ্লাই হয়েছে, গ্রেডিয়েন্ট কালারটা কি এখন অ্যাপ্লাই হয়েছে?
জি না, হয় নাই।
এখন হয় না। তার মানে এই যখন ক্রিয়েট আউটলাইন করার আগ পর্যন্ত এইভাবে কি আমরা একটা টেক্সটে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারবো না। আমরা দেখছি কি একটা টেক্সটকে ভেঙে দেন আমরা গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই করছি, রাইট? আচ্ছা, এখন দেখব একটা টেক্সটকে না ভেঙে কিভাবে আমরা গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই করব। এটা আমি অবশ্য টেক্সট টুলে দেখাইছি, তারপরে এটা আমি এখানে দেখাচ্ছি। এই টেক্সট সিলেক্ট করব, আমরা চলে আসবো এখানে এই যে অ্যাপিয়ারেন্স অপশনে আসে, এখান থেকে আমরা এই যে অ্যাড নিউ ফিল এখানে আমরা এটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে এখন আমরা এখানে গ্রেডিয়েন্টে আসি, এখন এখানে ক্লিক করি, দেখেন এখন কি আমাদের এখানে গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই হয়েছে। এখন আমি চাইলে কি আমি এখানে আরও অনেক কিছুই লিখতে পারবো। দেখছেন ওটার উপরে কি হচ্ছে, এখন আমি যত লেখা লিখবো আমার সকল লেখাতে গ্রেডিয়েন্ট কালারটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো চাইলে এখন আমি যত লেখা লিখি না কেন আমার এখানে এখন গ্রেডিয়েন্ট কালারটা হতেই থাকবে, হতেই থাকবে। কি ক্লিয়ার?
জি।
কিভাবে টেক্সট ভেঙে আমরা গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই করব এবং টেক্সটটাকে না ভেঙে কিভাবে আমরা গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই করব, দুইটা প্রসেস কি বোঝা গেছে?
জি।
ওকে, গুড। আচ্ছা, এখন আমরা কাস্টমাইজ কিছু কালার দেখব। আমরা যদি প্রথমে আমরা গোল্ডেন কালার আসি, যে গোল্ডেন কালার ধরেন এখন আমরা ধরেন একটা ইমেজ থেকে কিভাবে আমরা একটা টেক্সটে বলেন বা একটা ব্যাকগ্রাউন্ডে বলেন আমরা এরকম গোল্ডেন কালারের একটা শেপ বা একটা বাই বানবো। আমি এখান থেকে এটাকে কপি করি, কপি করে আমরা ধরুন টেক্সটটা না, আমরা ধরুন আমরা সমস্যা না, আমরা দুইভাবেই দেখাবো। এখানে আমি ইমেজটাকে নিয়ে আসলাম, এখন আমি এখানে একটা শেপ ক্রিয়েট করি, ঠিক আছে, একটা শেপ ক্রিয়েট করলাম। এখন আমরা দেখব কিভাবে এই ইমেজটা থেকে কালার নিয়ে আমরা এটাকে একটা গোল্ডেন একটা ব্যাকগ্রাউন্ড বা গোল্ডেন একটা শেপে আমরা এটাকে রূপান্তরিত করব। আমরা এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে ধরেন এখানে যে বারটা আছে এই বারের সাথে দেখেন কি আছে, একটা আইড্রপার টুল আছে, রাইট? এই আইড্রপার টুলে সিলেক্ট করেন, করে আপনার কোন কালার দরকার কালার সিলেক্ট করেন। ওকে, কালার আসছে। এখানে আবার আপনি আরেকটা প্লাস আইকন দিয়ে এখানে আপনি আরেকটা, আমরা এখানে স্লাইডার নিলাম, আবার এখানে ধরেন এই কালারটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম, আবার এখানে আরেকটা আমরা ক্লিক করলাম, এখান থেকে এই কালারটা আমরা এখান থেকে সিলেক্ট করে ফেললাম, আবার এখানে আরেকটা আমরা নিলাম, নিয়ে এখান থেকে এই কালারটা আমরা এখান থেকে পিক করে নিলাম। দেন এখানে আমরা আরেকটা স্লাইডার অ্যাড করব, অ্যাড করে এখান থেকে এই কালারটা আমরা এখানে অ্যাপ্লাই করব। দেন এখান থেকে এটাকে সিলেক্ট করে আইডেন্টিফায়ার টুল কিন্তু আমাদের অলরেডি সিলেক্ট করা আছে। দেন আমরা এখানে এই কালারটাতে সিলেক্ট করব। তাহলে দেখেন তো এখন আমার এটা গোল্ডেন কালার হয়েছে কিনা শেপটা,
জি হয়েছে, ওইটার থেকেও সুন্দর দেখা যায়।
কি বোঝা গেছে? হ্যাঁ, তো আর কি বোঝা গেছে কিভাবে আমরা একটা ইমেজ থেকে আমরা একটা শেপে, সেটা এখন সেটা আপনার গোল্ডেন কালার হোক বা সিলভার কালার হোক, আপনার যেই কালার মন চায় আমরা এইভাবে কাস্টমাইজভাবে আমরা কি গ্রেডিয়েন্ট কালার আমরা নিজেরাই তৈরি করতে পারবো।
হ্যাঁ।
এখন আমি এখানে টেক্সট নিয়ে আসি, ধরেন GRAPHIC graphics. তাহলে আমরা সেমভাবে লেখাটাকে সিলেক্ট করে চলে আসবো আমরা অ্যাপিয়ারেন্স, এখান থেকে অ্যাড নিউ ফিল এখানে সিলেক্ট করে দিব। এখন এই লেখাটা সিলেক্ট করা অবস্থায় আমরা এখান থেকে আইডেন্টিফায়ার টুল দিয়ে সিলেক্ট করে শুধুমাত্র এই গোল্ডেন যে কালারটা আছে এখানে সিলেক্ট করে দিলে কি হবে, আমাদের টেক্সটের উপরে সেম কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে। ক্লিয়ার?
জি।
ওকে। আচ্ছা, কার ওখান থেকে নয়েজ আসে, নয়েজটা বন্ধ করে ফেলেন। আচ্ছা, আর একটা হচ্ছে গ্রেডিয়েন্ট গেল। আর এখান থেকে তো আইডেন্টিফায়ার টুল তো আমরা জানি, এটা নিয়ে তো আসলে আর দেখানোর মতো কিছুই নেই। আইডেন্টিফায়ার টুল নিয়ে কি আর কি দেখানোর মতো কিছু আছে?
না, এটা দেখেন না।
আচ্ছা, আমরা আবার এটা আছে, এটা আমি সামনে ক্লাসে দেখাবো, এটা একটু কাজ আছে ভালো। আর এখান থেকে এগুলো হচ্ছে একটু ধরেন আপনার ওই বিভিন্ন হিসাব নিকাশ, বাট আসলে এগুলা গ্রাফিক্সের কাজ, আসলে এগুলো অতটা বেশি প্রয়োজন হয় না। এগুলো হচ্ছে বিভিন্ন যে আপনি এক্সেল আছে না, এক্সেলের কিছু আপনি এখান থেকে চাইলে ইলাস্ট্রেটর দিয়ে কিছু কাজ করতে পারেন। আমি যদি এখানে যদি কিছু পয়েন্ট দিই, তা দেখবেন যে আমার এখানে কিন্তু সব কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখছেন চেঞ্জ হয়েছে না? এগুলো হচ্ছে ধরেন বিভিন্ন আপনার বিজনেসের আপ অ্যান্ড ডাউন বা বিভিন্ন মানে এইগুলাই আর কি, এই স্কিলগুলো এখান থেকে তৈরি করা যায়। ধরেন আমি এখানে এড দিচ্ছি, এখানে এটা ওই পরিমাণে এখান থেকে এটা চেঞ্জ হবে আর কি। ওকে, দেন এখান থেকে এটা জানি, এটা হচ্ছে আর্টবোর্ড। একটা আর্টবোর্ড দিয়ে চাইলে আমরা আমাদের এই দেখেন এখানে যখন ক্লিক করলাম, এখানে কি হলো, আমাদের আর্টবোর্ডটা সম্পূর্ণ কি হয়ে গেল, সিলেক্ট হয়ে গেল। এখন আমরা চাইলে এই আর্টবোর্ডটাকে আমরা ছোট বড় করতে পারবো, আমরা আমাদের মতো করে এই আর্টবোর্ডটাকে ছোট বড় করতে পারবো। এখন দেখেন এখানে যে আর্টবোর্ডটা আছে, আর্টবোর্ডটার সাইজ কিন্তু এখানে আছে কত, 1076 বা 1080। আমি যদি চাই যে আমি আমার এই আর্টবোর্ডটাকে আমি আরও বাড়াবো, তখন আমি এখান থেকে 1500 বাই 1500 দিলে কি আমার আর্টবোর্ডটা ওই সাইজে হয়ে যাবে, কি ঠিক আছে? এখন আমার আর্টবোর্ডটা কোন সাইজে আছে, 1500 বাই 1500 সাইজে আছে। এখন আমি যদি চাই যে এটাকে আমি একটু ছোটো করবো, এইভাবে দিলে কি দেখছেন আমি এখান থেকে যতটুকু নিচ্ছি এখান থেকে কিন্তু আমার আর্টবোর্ডের সাইজটা চলে আসতেছে। তার মানে আমরা চাইলে এখান থেকে আমাদের আর্টবোর্ডটা সাইজ আমরা কন্ট্রোল করতে পারবো। এখন দেখেন ইলাস্ট্রেটরের একটা সুবিধা কি, ধরেন এখানে একটা আর্টবোর্ড আছে, আপনি চাইলে কিবোর্ড থেকে অল্টার যে বাটনটা আছে অল্টারটা এভাবে চাপ দিলে দেন শিফট ধরে এখানে আপনি আরেকটা আর্টবোর্ড তৈরি করতে পারবেন, আবার অল্টার ধরে এরকম আরেকটা আর্টবোর্ড তৈরি করতে পারবেন। এইভাবে আপনি এক ইলাস্ট্রেটরের একটা উইন্ডোর ভিতরে, মানে একটা উইন্ডোর ভিতরে আপনি 99টা, মানে আপনি ইয়েটা 99টা এরকম আর্টবোর্ড আপনি নিয়ে কাজ করতে পারবেন। বোঝা গেছে? এই যে আমি যত নিব তত হবে, কি বোঝা গেছে? কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড, আমরা আগের জায়গায় চলে আসি। আচ্ছা, এখন দেখেন এটা হলো একভাবে। এখন তো আমি একটা শেপকে ক্রিয়েট করে আমি একটা আর্টবোর্ড তৈরি করে ফেলতে পারবো। ধরুন এখানে আমি একটা দিলাম, এটা এখন কি, এটা কি আমাদের আর্টবোর্ড নাকি শেপ? এটা কি আর্টবোর্ড নাকি একটা শেপ?
Shape. Sir, shape.
এখন এটাকে আমরা একটা আর্টবোর্ডে রূপান্তরিত করে ফেলতে পারবো। এটাকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা চলে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে চলে আসবো নিচে এই যে আর্টবোর্ডস, আর্টবোর্ডস এখানে যদি আসেন কনভার্ট টু আর্টবোর্ডস, এখন ক্লিক করলে দেখছেন এটা এখন আর্টবোর্ড হয়ে গেছে। এটা এখন কোনো শেপ আছে? এটা এখন কি হয়ে গেছে? মানে আমরা একটা শেপ নিয়েও আমরা একটা আর্টবোর্ড ক্রিয়েট করতে পারি।
Artboard.
এখন আমি যদি চাই যে আমার আর্টবোর্ড এটা দরকার নাই, এটা থাকুক, ডিলিট, কিবোর্ড থেকে ডিলিট বাটন দিলে শেষ, আগেরটা আপনার ডিলিট হয়ে যাবে, এখন যেটা আছে এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। ক্লিয়ার? আর হচ্ছে আর তো আর এগুলা কি দেখাবো, এটা তো হচ্ছে গিয়ে হ্যান্ড, এগুলো তো হচ্ছে আপনার স্কেল, এগুলা দরকার না, হবে না, এই আর কি, বাদ দেন এগুলো। এখান থেকে জাস্ট এটা দেখেন, এটা তো হচ্ছে হ্যান্ড, আমরা জানি হ্যান্ড দিয়ে আমরা যেটা শর্টকাটভাবে স্পেস বার দিয়ে করি, এখানে ওই স্পেস বারের সাথে যে হ্যান্ডটা আসে এখানে এই হ্যান্ডটা এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে রোটেট, মানে রোটেট মানে আমরা আমাদের এই আর্টবোর্ডটাকে চাইলে আমরা রোটেট করতে পারবো। তো রোটেট করা দরকার নেই, আমাদের যেভাবে আছে আমরা ওইভাবে রাখি। এটা কত হবে, 0%, 0%, এরকমগুলো অনেক সময় কিন্তু পারফেক্ট এটা কিন্তু আসে না, অনেক সময় এটা বেশ কম হয়ে যায় আর্টবোর্ড। 0 টু যেটা 0 0% আসতে হবে। যাই হোক, যেটাই যেটা আমার এখন কিন্তু ঝামেলায় পড়ে গেছে, কারণ আমি এটাকে একদম সমান রেখায় আনতে পারতেছি না, মানে 0 0 0 32, মানে একদম 0 0 পয়েন্ট আসলে একদম পারফেক্টভাবে থাকবে এটা। এই 0 5 0 2 আবার বেশি চলে গেছে, দাঁড়ান এটাকে একটু জুম করি।
না দেখছেন এটা এখন ব্যাক হয়ে গেছে, যা আমার দরকার নাই। আমরা আরেকটা আর্টবোর্ড নিলে তখন আবার ঠিক মতো চলে আসবে। ওকে, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে এখানে এটা তো হচ্ছে গিয়ে জুম, এটা হচ্ছে প্লাস, মানে এটা দিলে কি হবে, জুম হবে। আর আরেকটা আছে মাইনাসের, ধরেন আমরা যদি মানে যেটা আমরা শর্টকাটভাবে করছি আর কি, কন্ট্রোল দিলে এই যে মাইনাস আইকন চলে আসছে, ক্লিক করলে এটা মাইনাস হয়ে যাবে, যেটা আমরা শর্টকাটভাবে করছিলাম আর কি, কন্ট্রোল প্লাস কন্ট্রোল মাইনাস। তো চাইলে আমরা এখান থেকে এটা এই যে প্লাস দিলে কি হবে, ক্লিক করলে এটা এইভাবে বড় হবে। আবার আর বা ধরেন আপনি যদি এইভাবে ক্লিক করে দৌড়ে আগে ধরেন আমি কিন্তু এখন তো দূরে আছি, দূরে থাকলে কি হবে, এটা ছোট হবে। আর এই কন্ট্রোলটা দেখেন, কন্ট্রোল ধরলে কি হবে, মাইনাস হবে, ক্লিক করে দৌড়ে রাখলে এটা এখন আপনার ছোট হয়ে যাবে, দেখছেন। এখন আবার ধরেন স্পেসিফিকভাবে আমি একটা জিনিস দেখাই, ধরেন টেক্সট এখানে ধরেন এই যে ধরেন এখন আমার এটা ছোট আছে, এখন আমি চাচ্ছি যে শুধুমাত্র আমি আমার এই লেখার এই জায়গায় এটাকে আমি জুম করব। তখন আপনি এইভাবে জুম টুলটা সিলেক্ট করে জাস্ট এখানে ক্লিক করে দৌড়ে এইভাবে শুধু টানবেন, দেখছেন এখন বরাবর শুধু আমার এটাই আমার এই লেখাটাতে আমি চলে আসছি। এখন যদি মাইনাসে আসেন, কন্ট্রোলে আসেন, এভাবে দৌড়ে ইয়ে করলে এটা আবার ছোটো হয়ে যাবে, এই আর কি। বা কন্ট্রোল প্লাস দিলেও আপনারা জুম করতে পারবেন, কন্ট্রোল মাইনাস দিলেও এটাকে জুম আউট করতে পারবেন। জুম ইন, কন্ট্রোল প্লাস মানে জুম, আর কন্ট্রোল মাইনাস মানে zoom in, sorry zoom out R zoom in, এটা হচ্ছে জুম ইন আর জুম আউট। ওকে, আর তো দেখার মতো কিছুই নেই। সামনের ক্লাসে আপনাদের লোগো ডিজাইনে ক্লাস হবে, তো সবাই ওইভাবে প্রিপারেশন থাকবেন। আজকের ক্লাসে তেমন হোমওয়ার্ক থাকবে না। হোমওয়ার্ক থাকবে না বলতে আপনাদেরকে যে ব্রুশিয়ার ডিজাইনগুলো আমি আপনাদের ইয়েতে আর কি সাজেস্ট করছি, ইয়েতে দিছি, ওই ব্রুশিয়ার ডিজাইনগুলো আপনারা কাজগুলো করবেন।
স্যার, মোকআপটা দিয়ে দিয়েন।
ওরে বাপরে, আমি তো ভয় পেয়ে গেছি যেভাবে।